আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যৌবনের প্রদীপ্ত শিখা আর স্বপ্নের কারিগর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, যেখানে শুধু ইটের দেয়াল নয়, অসংখ্য তরুণ প্রাণ তাদের ভবিষ্যৎ রচনা করে। এই ক্যাম্পাসের প্রতিটি ধূলিকণা মিশে আছে শত শত শিক্ষার্থীর আশা আকাঙ্ক্ষা। কিন্তু আজ আমরা এমন একটি ঘটনা দেখব যা কেবল একটি নির্বাচনী প্রচারণা নয়, বরং দুটি ভিন্ন আদর্শের এক গভীর শ্রদ্ধার প্রতিচ্ছবি। একদিকে পাহাড়ের অগ্নিশিখা, অন্যদিকে তারুণ্যের প্রতীক এক সর্বজন প্রিয় নেতা। কেমন হবে যখন পাহাড়ের আগুন মিশে যাবে শ্রদ্ধার হিমালয়ে? সেই ঘটনাই আজ আপনাদের শোনাবো, যা দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না। খাগড়াছড়ি সবুজ পাহাড়ের বুক থেকে উঠে আসা এক অদম্য মেয়ে সুর্মী চাকমা। পাহাড়ের কন্যারা যেমন নির্ভীক আর সংগ্রামী হয়, সুর্মিও তেমনই। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের এই শিক্ষার্থী আসন্ন ডাকসু নির্বাচনে কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে লড়ছেন। তার চোখে স্বপ্ন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে তিনি রূপালী ছোঁয়ায় রাঙিয়ে তুলবেন। তার আত্মবিশ্বাস এতটাই দৃঢ় যে তা যে কোনো পাহাড়কেও টলাতে পারে। কিন্তু আজ তার সামনে দাঁড়িয়ে আছেন এক ব্যতিক্রমী মানুষ, যিনি তার সব আত্মবিশ্বাসকে শ্রদ্ধায় পরিণত করেছেন। ডাকসুর ভিপি প্রার্থী সাদিক কায়েম ক্যাম্পাসে প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ের স্পন্দন, সবার পছন্দের মানুষ। তারুণ্যের প্রতীক হিসেবে তিনি শুধু একটি দলের নেতা নন, তিনি সবার। এমন একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্বের সামনে এসে পাহাড়ের অগ্নিশিখা সুর্মী চাকমাও বিনয়ী হয়ে পড়েন। লিফলেট দেওয়ার এই ছোট্ট ঘটনাটি শুধুমাত্র একটি প্রথা ছিল না, এটি ছিল এক শ্রদ্ধার নীরব প্রকাশ। তার বিনয়ী ভঙ্গিমা আর চোখে দেখা আত্মবিশ্বাস বলে দিচ্ছিল তিনি শুধু তার প্রার্থীর পক্ষেই নন, তিনি একজন সত্যিকারের নেতাকে সম্মান করছেন। তিনি তার এক ফেসবুক পোস্টে বলেন, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর রূপালী স্বপ্ন আমি সর্বদা লালন করেছি, তা আমি কোনোদিন ভুলতে পারিনি। সেই রূপালী স্বপ্নকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করে তুলতে আমার কাঙ্ক্ষিত পথটির সাথে সামঞ্জস্য রেখে আমি আমার প্রার্থিতা কার্যকরভাবে উপস্থাপন করছি। আমি চাই ক্যাম্পাসে প্রতিটা ক্যাফেটেরিয়াতে যেন স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায়, নারী ও কর্মজীবী শিক্ষার্থীদের জন্য যেন পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা থাকে, আর সবার জন্য যেন আলাদা কমন রুমের ব্যবস্থা করা হয়। পাহাড়ের অগ্নিশিখা সুর্মী চাকমার এই বিনয়, এই শ্রদ্ধা প্রমাণ করে যে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সম্মান বোধ হারিয়ে যায়নি। সাদিক কায়েমের মতো সর্বজনীন প্রার্থীর প্রতি তার এই আন্তরিকতা একটি সুন্দর আগামীর বার্তা দেয়, যেখানে ভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্বের মূল ভিত্তি হল ভালোবাসা আর সম্মান।
দর্শক, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? সাদিক কায়েমের প্রতি সুর্মী চাকমার এই শ্রদ্ধাবোধ কি আপনাদের মন জয় করতে পেরেছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল দৃষ্টিকোণের সাথে থাকুন, আমরা আসছি নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।